বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে হচ্ছে দেখলাম যে আইন শৃঙ্খলা বাহিনী ওনারা হচ্ছে মানিকগঞ্জ স্ট্যান্ডে হচ্ছে অবৈধভাবে যারা পার্কিং করছে তাদের বিরুদ্ধে হচ্ছে ব্যবস্থা নিতেছে। হ্যাঁ, রাস্তায় যখন আপনি অবৈধভাবে পার্কিং করবেন এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আমিও চাই যে অবৈধভাবে যারা রাস্তায় বাইক রাখবে, রাস্তার পাশে যারা পার্কিং করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু এই মানিকগঞ্জ শহরে বড় বড় শপিং মল হ্যাঁ আছে, পৌর মার্কেট, হ্যাঁ বিশাল বড় একটা মার্কেট শপিং মল, কিন্তু এই জায়গায় পার্কিংয়ের কোনো জায়গা বা পার্কিংয়ের কোনো ব্যবস্থা করে নাই। তাহলে এইটার সামনে যে বাইকগুলা ওইগুলা হচ্ছে আপনার রাখছে, রাইখে শপিং করতে গেছে, তো তাদের হচ্ছে যে মানে হয়রানির শিকার বা যেটাই হোক যাই হোক অবৈধভাবে পার্কিং করছে, তার আইনের এই উল্টা রাস্তায় এসে উল্টা রাস্তায় চালানোর কারণে দুর্ঘটনা ঘটে। হ্যাঁ যাই হোক অবৈধভাবে ওই গাড়িটা রাখছে, ওইটা আইনের বহির্ভূত কাজ, ওইটার ব্যবস্থা নেই। কিন্তু এই যে যে শপিং মলগুলা, হ্যাঁ এরা হচ্ছে পার্কিং ছাড়াই হচ্ছে এরা শপিং মল বানাইছে, এর বিরুদ্ধে ভাই এর যখন অনুমোদন দিছে তখন কি এটা দেখে দেয় নাই? তখন কি এটা দেখে দেওয়া উচিত ছিল না যে একটা শপিং মল যদি হয় তাহলে ওই শপিং মলে পার্কিং এর প্রয়োজন আছে? পৃথিবীর যত বড় বড় পার্কিং, পৃথিবীর যত বড় বড় শপিং মল আছে সেইখানে আপনার পার্কিং থাকবেই। হ্যাঁ, আর এটা পার্কিং থাকা বাধ্যতামূলক। আর যদি পার্কিং না থাকে তাহলে ওইটা অনুমোদন কিভাবে দেয় সেটা আমার জানা নাই। হ্যাঁ, যদি আপনাদের জানা থাকে বা জানা থাকে তাহলে বলতে পারেন। তবে মানিকগঞ্জ একটা জিনিস সবচেয়ে জঘন্য, সবচেয়ে খারাপ, যে বড় বড় মার্কেট, বড় বড় শপিং মলে পার্কিং নাই। এইটা হচ্ছে সবচেয়ে খারাপ লাগার বিষয় বা সবচেয়ে খারাপ বিষয়। সো এটা কারো নজর আসে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের একটাই দাবি যে বড় বড় শপিং মলগুলোতে যাতে পার্কিং এর ব্যবস্থা করে দেয়, পার্কিং এর জন্য যেন আলাদা একটা জায়গা থাকে, এতে করে রাস্তায় অবৈধ অবৈধ পার্কিং কমবে। হ্যাঁ, সাধারণ মানুষ ভোগান্তি থেকে দূর হবে, সাধারণ মানুষের ভোগান্তি কমবে। ঠিক আছে, এটা হচ্ছে প্রশাসনের কাছে রিকোয়েস্ট, তারা হচ্ছে বড় জায়গায় হাত দিক। হ্যাঁ, এটা আমরা চাই।